নমস্কার বন্ধু, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। কিভাবে এক সরলরেখায় অবস্থিত সাত শিব মন্দির? চলছে পবিত্র শ্রাবণ মাস, আর এই সময় আমরা জেনে নেব kedarnath থেকে rameswaram পর্যন্ত ভারতবর্ষ এই দেশে এক সরলরেখায় অবস্থিত সাতটি শিব মন্দিরের কথা। জেনে নিন উত্তর ও দক্ষিণ ভারতকে এক সরলরেখায় জুড়ে দেওয়া অলৌকিক মহাদেবের এই সাত মন্দির সম্পর্কে। হিন্দু ধর্মমতে সর্বোচ্চ দেবতা হলেন শিব। তিনি সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের কারণ। ভারতে বহু শিব মন্দির রয়েছে, তবে জানেন কি এর মধ্যে পাঁচটি শিব মন্দির রয়েছে একই সরলরেখায়। kedarnath ও rameswaram মন্দিরের মধ্যে একটি বিশেষ সংযোগ রয়েছে যা ভারতীয় ধর্মীয় বিশ্বাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ এই পর্বে সেই বিষয়ে জানব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন মূল আলোচনা শুরু করি। ভারতবর্ষ এই দেশের উত্তর ও দক্ষিণ প্রান্তের এই দুই মন্দিরই মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত। এ দুটিই হল জ্যোতির্লিঙ্গ। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম দুই জ্যোতির্লিঙ্গ হল kedarnath ও rameswaram. আরও উল্লেখযোগ্য বিষয় হল এই দুই জ্যোতির্লিঙ্গ দ্রাঘিমাংশ রেখায় উনআশি ডিগ্রিতে অবস্থিত। এই দুটি মন্দিরের মাঝে সরলরেখায় আরও পাঁচটি শিব মন্দির অবস্থিত। এই সাতটি মন্দির একে অপরকে সংযুক্ত করে। প্রতিটি মন্দিরের মধ্যে এক একটি বিশেষ উপাদানের প্রতিনিধিত্ব আছে। এই উপাদানগুলি হল ক্ষিতি বা মাটি, অপ অর্থাৎ জল, তেজ বা আগুন, মরুত বা বাতাস এবং বোম বা আকাশ। এই পাঁচটি উপাদান বা পঞ্চভূত শিবের পূজায় বিশেষ গুরুত্ব বহন করে। এই সাত মন্দিরের প্রথম হল একেবারে উত্তরে উত্তরাখণ্ডের kedarnath, তারপর তামিলনাড়ুর অরুণাচলেশ্বর, থিল্লাই নটরাজ, জম্বুকেশ্বর, একামবেশ্বরনাথ এবং অন্ধ্রপ্রদেশের শ্রীকালহস্তি শিব মন্দির এবং সবশেষে তামিলনাড়ুরই শেষ প্রান্তে rameswaram. এর মধ্যে শ্রীকালহস্তি শিব মন্দির জলের প্রতিনিধিত্ব করে, একামবেশ্বরনাথ মন্দির আগুনের প্রতিনিধিত্ব করে, অরুণাচলেশ্বর বাতাসের প্রতিনিধিত্ব করে, জম্বুকেশ্বর মাটির প্রতিনিধিত্ব করে এবং থিল্লাই নটরাজ মন্দির আকাশের প্রতিনিধিত্ব করে। এই প্রতিটি মন্দিরের দ্রাঘিমাংশ রেখায় উনআশি ডিগ্রিতে অবস্থিত। এই রেখাকে শিবশক্তি অক্ষরেখাও বলা হয়ে থাকে। মনে রাখতে হবে এই মন্দিরগুলি প্রায় চার চার হাজার পাঁচ হাজার বছর আগে নির্মিত, যখন অক্ষাংশ ও দ্রাঘিমাংশ মাপার জন্য কোনো স্যাটেলাইট প্রযুক্তির অস্তিত্ব ছিলই না। শুধুমাত্র গণিত গণনার জোরে নির্ভুলভাবে দেশের দুই প্রান্তকে এক সরলরেখায় জুড়ে নির্মাণ করা হয় সাতটি শিব মন্দির।
প্রথম kedarnath. kedarnath মন্দির উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত এবং এটি দ্রাঘিমাংশ রেখায় উনআশি দশমিক শূন্য ছয় ছয় নয় ডিগ্রিতে রয়েছে। এটি অর্ধ জ্যোতির্লিঙ্গ হিসেবে পরিচিত, যা অপর অর্ধেক নেপালের পশুপতিনাথ মন্দিরে অবস্থিত। মহাভারতের যুগে পাণ্ডবরাই মন্দির নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়। পরবর্তীতে আদি শঙ্করাচার্যজি মন্দিরটি পুনর্নির্মাণ করেন। শ্রীকালহস্তি মন্দির। অন্ধ্রপ্রদেশের চিত্তর জেলার শ্রীকালহস্তি মন্দির দ্রাঘিমাংশ রেখায় উনআশি দশমিক ছয় নয় আট তিন ডিগ্রিতে অবস্থিত। এটি শিবের পূজার জন্য এক গুরুত্বপূর্ণ স্থান। এখানে জলকে শিবের পূজার উপাদান হিসেবে ব্যবহার করা হয়। একামবেশ্বরনাথ মন্দির। এটি দ্রাঘিমাংশ রেখায় উনআশি দশমিক চার দুই শূন্য শূন্য ডিগ্রিতে অবস্থিত। পল্লবরাজ এই মন্দির নির্মাণ করেছিলেন এবং পরবর্তীতে চোল বংশ ও বিজয়নগরের রাজারা মন্দিরটি উন্নয়ন করেন। এখানে শিবকে জুঁই ফুলের তেল দিয়ে পুজো করা হয়। এটি একটি বিশেষ ঐতিহ্য বহন করে। এরপর অরুণাচলেশ্বর মন্দির। অরুণাচলেশ্বর মন্দির চোলবংশীয় রাজাদের দ্বারা নির্মিত হয়েছিল। এটি দ্রাঘিমাংশ রেখায় শূন্য উনআশি দশমিক শূন্য ছয় সাত সাত ডিগ্রিতে অবস্থিত। এই মন্দিরটি বাতাসের প্রতিনিধিত্ব করে এবং শিবের পূজার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। জম্বুকেশ্বর মন্দির। জম্বুকেশ্বর মন্দির আঠারোশো বছরের পুরনো এবং এটি দক্ষিণ ভারতের অন্যতম প্রাচীন শিব মন্দির। এখানে সবসময় জল প্রবাহিত হয়, যা শিবের পবিত্রতা ও শক্তিরই এক প্রকাশ। থিল্লাই নটরাজ মন্দির। থিল্লাই নটরাজ মন্দিরে মহাদেবের নটরাজ রূপের পূজা করা হয়। এই মন্দিরে মহাদেবের নৃত্যরত একশো আটটি পুরনো ছবি রয়েছে, যা শিবের নৃত্যশক্তি ও সৃষ্টির একটি বিশেষ চিহ্ন বহন করে। rameswaram মন্দির। rameswaram মন্দির তামিলনাড়ুর একটি ঐতিহ্যবাহী মন্দির, যা শিবের এক গুরুত্বপূর্ণ জ্যোতির্লিঙ্গ। এটি মাতা সীতাকে উদ্ধারের সময় লঙ্কা অভিযানে যাওয়ার সময় রামচন্দ্র স্থাপন করেছিলেন। এই মন্দিরটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম এবং অত্যন্ত পবিত্র স্থান হিসেবে বিবেচিত। এই মন্দিরগুলির মধ্যে প্রতিটি শিব মন্দিরের ধর্মীয় ঐতিহাসিক গুরুত্ব রয়েছে এবং এটি শিবের বিভিন্ন রূপের পূজা, শক্তি এবং পঞ্চভূতের উপাসনা অনুসরণ করে। এই মন্দিরগুলি ভারতীয় ধর্মীয় সংস্কৃতির একটি অপরিহার্য অংশ, যা হাজার বছরের পুরনো ঐতিহ্য ও বিশ্বাসকে তুলে ধরে। বন্ধু, কমেন্টে জানাবেন এই মন্দিরগুলির মধ্যে কোন কোন মন্দিরগুলি আপনি দর্শন করেছেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।